শিকারীর চোখে ফাঁকি দেওয়া যতটা কঠিন, তার সাথে বেশি কঠিন শিকারীর হাত থেকে রক্ষা পাওয়া। যেহেতু আমি গ্রামে বড় হয়েছি, তাই কোথাও মাছ দেখলে এবং মাছগুলোকে ধরতে না পারলে আমার শান্তি লাগে না।
তো
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি এই দুইটা মাছ ধরেছি এখান থেকে। তো চলেন শুরু করি ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is me Abu Hanif Musa and welcome to my another village vlog. শুরুতে মূলত এখানে আমি আর দুলাভাই ছিলাম বড়শি দিয়ে মাছ ধরার জন্য, কিন্তু প্রায় এক ঘন্টা মাছ ধরার চেষ্টা কইরাও একটাও মাছ পাই নাই। তারপর হঠাৎ আমার চোখ যায় আমাদের বাড়ির সামনে একটা খৈনে, এটা হচ্ছে একটা কইন যেটা হচ্ছে সড়কে মাটি তুলছিল এখান থেকে, এই জন্য এখানে পানি জমছে। আর যখনই আমি এদিকে তাকাইছি তখনই দেখি এখানে একটা না ভাই দুইটা মাছ এখানে শ্বাস নিতেছে। আর মাছ যখন শ্বাস নেয় তখন পানিটা উপরে উঠে নিচে নামে, এরকম অবস্থা হয়। আরে দুলাভাইরে কইলাম, দুলাভাই দেন তো বিষয়টা কি? দুলাভাই কি করছে, বড়শিটা না ফেলাইছে, কিন্তু বড়শিতে একটা মাছও ধরতেছে না, কারণ এটা পানিটা এতটাই বিষাক্ত যে বড়শি মাঝে কি খাবার আছে এটা খাওয়ার কোনো সময় নেই, তারা হচ্ছে বাচ্চা থাকার হচ্ছে চেষ্টা করতেছে। পরে আমি এক সেকেন্ডও দেরি না করে দৌড় দিয়ে গেছি বাড়ির। বাড়ির যে আমার একটা পুরান ভাঙ্গাচোরা চুরি মানে কুচ আছেন, এই কুচটা প্রায় তিন থেকে চার বছর হইব, এমন ভাঙ্গাচোরা অবস্থা বলার বাহিরে।
ঝটপট
বাড়িতে যাই আমি কুচটা নিয়ে এলাম এবং প্রথম মাছটা যে বাজাইছি সেটা তো একটু আগে আপনারা দেখছেন। এরপর হচ্ছে এখানে দুইটা মাছ ছিল, একটা মাছ ফলাই গেছে। পরে আমি খুঁজতেছি, খুঁজে তো আর পাই না। পরে পাঁচ থেকে সাত মিনিট পরে দেখি এদিকে হচ্ছে কচুরি পানার ভিতরে মাছটা আবার শ্বাস নিতেছে। যখনই শ্বাস নেই পানিটা একটু ঢেউ। আমিও চান দুই এক সেকেন্ড দেরি না কইরা দুলাভাইরা কইলাম, দুলাভাই ক্যামেরাটা ধরেন। তারপর আমি দিলাম কুচ দেখ গা।
এই গাড়া দিছি মূলত অনেকটা দূরা থেকে, এই জন্য একটু কনফিউশনে ছিলাম মাছ কি আসলে লাগছে কিনা। পরে হাত দিয়ে তো দেখি মাশাআল্লাহ না লাগছে, মাছ জায়গা মতোই আছে।
যে মাছগুলো মারতাছি এই মাছগুলো মূলত মিরখা মাছ হইব অথবা কি জানি মাছ হয়, আমি সঠিক মাছের নাম জানি না। তবে যাই হোক, এই মাছগুলো হয়তো আইসে এখানে বন্যা হয়েছিল, মানে এই কইনটা হচ্ছে পানিতে ডুবে গেছিলো, সড়কের উপরে পানি আইছিল, এই পানি দিয়ে হয়তো আইতে পারে, অথবা আমাদের ডাইনে বামে দুইটা পুকুর আছে, এই পুকুর থেকে বন্যার সময় লাভ দিয়ে বা কোনো চিপা চাপা দিয়ে আইতে পারে। যদি হাওর থেকে আসে তাহলে তো ভালোই, আর যদি পুকুর থেকে আসে তাহলে তো কিছু করার নাই, কারণ এটা হচ্ছে আমাদের রিজিকে ছিল এবং যেহেতু বন্যা, এখানে যদি মাছগুলো না ধরতাম তাহলে নিচে দিয়ে একটা পাইপ আছে, পাইপ দিয়ে বেরিয়ে যেত হাওরে। যে সময় মাছটা ধরতাছি এই সময় এলাকার এক কাকু কইতাছে, বাইস্তা কি মাছ ধরস? আমি কইছি, কাকু না মাছ না তো, না আমি সাপ ধরতাছি, বড় একটা সাপ পাইছি, মোটা সাপ। যাই হোক, পরে অনেক চেষ্টা করে পরে মাছটা আমি ওইখান থেকে নিয়ে আইতাছি, খুব সাবধানে নিয়ে আইতাছি, কারণ মাছটা বেশি একটা লাগছে না, ভালো করে যদি না লাগে তাহলে ছুটে দিতে পারে, মাছগুলো খুব শক্তিশালী হয়।
এদিকে বড় মাছ দেখে দুলাভাই যেমন খুশি তার চেয়ে তো বেশি খুশি আমি, কারণ বড় মাছ হচ্ছে আমি নিজে ধরছি এবং এটা অন্যরকম একটা অনুভূতি।
এই বিশাল খুশিতে আমিও আল্লাহ তাআলা শুকরিয়া জ্ঞাপন করলাম যে সকল প্রশংসা আল্লাহ তাআলার। আল্লাহ তাআলা যদি না চাইতেন তাহলে এখানে মাছও পাইতাম না এবং আমাদের চোখও পড়তো না। এমনও হইতে পারে যে এই মাছ অন্য কেউ মারিয়ে ফেলতে পারত। তারপরে এই মাছ নিয়ে আমি একদম দৌড়ে বাড়িত, আর এদিকে হচ্ছে আলিফ মাছ ধরতেছে, যেটা আগে দুলাভাই ধরছিল। এখন কথা হচ্ছে এনে একটা মাছও ধরে না, হুদায় বই রয়েছে তারা। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং এই পর্যন্ত দেখলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।